হ্যালো গাইস, চলে এসেছি সেই বেলঘরিয়া যতীন দাস আদর্শনগর প্রিয়নাথ স্কুলের সামনে থেকে। এখন যে জায়গাটায় আছি আমি কামারহাটি, এই জায়গাটা গাইজ এই দেখুন, এটা হচ্ছে কামারহাটি এলাকা। তো গাইজ আমি এখানে এসেছি একটা গ্লাস ফ্যাক্টরিতে গ্লাস নিতে। তো গাইজ সেটাই আপনাদেরকে দেখাবো। এ দেখুন, এই রাস্তাটা দিয়ে যেতে হবে। রাস্তাটার অবস্থা দেখেছেন, ভেঙে চুরে একাকার, এবার আর জীবনেও ঠিক হয় না। তো গাইস সেই গ্লাস ফ্যাক্টরিতে আমি ঢুকছি। এই দেখুন ডান দিকের রাস্তাটা, এটা দিয়ে গেলেই গ্লাস ফ্যাক্টরি। চলে এসেছি গ্লাস ফ্যাক্টরির সামনে গাইস। এই যে গাইস চলে এসেছি গ্লাস ফ্যাক্টরিতে, এই সেই গ্লাস ফ্যাক্টরি। এই দেখুন এই যে রাস্তা, এই যে রাস্তা, আর এই হচ্ছে গ্লাস ফ্যাক্টরি। আমি গ্লাস নিতে এসেছি এইখানটায়। এই যে গ্লাসগুলো দেখছেন, এগুলো পড়ে গেলে সহজে ভাঙবে না, কারণ একে হিট করা আছে। এই দেখুন, এটা হচ্ছে হিটার মেশিন। এখানে টাপিন করা হয়, যেটাকে আমি বললাম হিটার মেশিন। হিট দেওয়া হয়, সেটা হচ্ছে টাপিন। এদের ভাষায় এরা বলে টাপিন করা হয়। গ্লাসটাকে মেশিনের দ্বারা হিট হয়। এই দেখুন মেশিনের দ্বারা হিট হয়। এখান থেকে এসেছি আমি গ্লাস নিতে, টাপিন গ্লাস যেটাকে বলছি সেই জিনিসটাই নিতে এসেছি। এই দেখুন এই মালগুলো সব টাফিন করা। তো গাইস এখানে তো কেউ নেই, কাউকে দেখতে পাচ্ছি না, সবাই টিফিনে চলে গেছে, আর আমি টিফিন টাইমেই ঢুকেছি। তো গাইস আমার সঙ্গে মালিকের ছেলেও এসেছে, হয়তো ওই গেটে আছে, দেখছি। এখানে আরও একখানা গেট আছে গাইস। টিফিন টাইম তো সবাই টিফিন খেতে গেছে, ওই জন্য কাউকে দেখতে পেলাম না। যার জন্য যেখানে অফিস রুমটা সেখানটাই আসছি। গাইস এই দেখুন, এটা গেল কই? আর ওখানে পাশে রাধা গোবিন্দর কীর্তন শুরু করে দিচ্ছে, হরে কৃষ্ণ হরে রাম, মাথা নাড়িয়া বাজায় যাও হারমোনিয়াম। তো গাইস এই যে সেই কাচের গোডাউনটা বা কাচের ফ্যাক্টরিটা, এখানে তো হরে কৃষ্ণ নামে তাল চলছে। আর এই দেখুন যত লেবার ছিল সব চলে গেছে খেতে। এ দেখুন টাপিন হলে কি হয়, এই দেখুন দেখেছেন পড়ে গেছে, ভেঙে গেছে, কিভাবে ভেঙেছে দেখুন।
এ দেখুন কিভাবে ভেঙেছে, দেখেছেন? এই কাজটা এরকমই, আর এই মেশিনটাও এরকম যে হিট দেওয়ার পর পড়ে গিয়ে যদি ভেঙে যায় ঠিক এরকমভাবেই ভাঙবে, আদার্স কোনোভাবে নয়। দেখুন, আমি তো ওদিক থেকে ঘুরে ঘুরে চলে এলাম, দেখলাম কেউ নেই। এই দেখুন, এই মালগুলো সব টাপিন করা, সব পার্টির অর্ডারই মাল আছে। এই দেখুন সব টাপিন করা, বড় বড় অফিসের মাল, এগুলো সব গেটের কাজ। তো যাই হোক গাইজ, আপনাদের দেখালাম এই পর্যন্তই। আবার পরের ভিডিও তৈরি করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকেও সুস্থ রাখবেন। টাটা।